আচ্ছা, তুমি কি তাহলে সত্যি আদিত্যকে ভালোবাসো না? সুদীপা বলে, বাসি তো, ভীষণ ভালোবাসি, আর সেই জন্য তো চাই যাকে এতটা ভালোবাসি সে যেখানে ভালো থাকবে সেখানে ভালো থাকুক, আর সেই জন্যই তো চলে এসেছি। সুদীপার কথা শেষ হতে না হতেই টিনা মোবাইলে টাইম দেখে বলে, ইস অভ্র, আমাকে ইউকে থেকে একটা ক্লায়েন্ট ভিডিও কল দিবে কাজের জন্য, আর এমনিতেও আমার কালকে অফিস রয়েছে, তাই আমি এখন আসছি। অভ্র বলে, ঠিক আছে যা। টিনা নিজের গাড়িটাও অভ্রকে দিতে চাই, বলে, দেখ তোদের যদি অসুবিধা হয় গাড়িটা নিয়ে রাখতে পারিস, আমি ক্যাবে চলে যাব। অভ্র বলে, তার দরকার নেই, তুই যা, তোর ইমার্জেন্সি, তুই গাড়িতে করে চলে যা। টিনা বলে, ওকে, তোরা দাদা বোন মিলে তাহলে থাক এখানে, আমি আসছি। টিনা চলে যায়। সুদীপা আর অভ্র কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে। পুরনো স্মৃতিগুলো দুজনেই মনে করছে। তারা এই সবকিছু কিছুতেই মেনে নিতে পারছে না। অভ্র আস্তে আস্তে সুদীপার কাছে আসে, বোন কষ্ট পাস না, চল আমরা দাদা বোন মিলে আজকে রাতটা না হয় খোলা আকাশের নিচে কাটিয়ে দিই। সুদীপার হাত ধরে নিয়ে চায়ের দোকানের বেঞ্চে বসাই। এদিকে পরমা রুমে বসে বসে ভাবছে সুদীপা এখনো বাড়ি ফেরেনি, সকাল হয়ে গিয়েছে, কিন্তু কেন, কিছু কি হয়েছে ওদের মধ্যে? আমাকে দেখতে হবে, কিন্তু আমি কিভাবে পারবো? এই অসুস্থ পা নিয়ে আমি যাবই বা কি করে? পরমা উঠে যেতে গিয়ে পায়ে ব্যথা পায় আর চিৎকার করে। বড়মা, ইন্দিরা সবাই ছুটে আসে। বড়মা পরমার পায়ের দিকে দেখে বলে, ইস কি অবস্থা হয়েছে, পা তো ফুলে গিয়েছে একদম। এই সময় বাড়িতে দুটো ছেলের কেউই নেই, দাঁড়াও আমি এক্ষুনি অভ্রকে ফোন করছি। বড়মা মোবাইল হাতে নিয়ে ফোন করতে যাবে, তখন পরমা মোবাইলটা হাত দিয়ে বাধা দেয় ফোন করতে। বড়মা অবাক হয়ে তাকিয়ে রয়েছে পরমার দিকে, বুঝতে পারছে সবকিছুই, এ তো পায়ের কষ্ট নয়, এ তো মনের কষ্ট, কিন্তু কি করার। বড়মা ইতস্তত হয়ে বলে, আদিত্যকে খোঁজ করে। সাথে সাথে আরশি, সঞ্চারী সবাই চলে আসে। সঞ্চারীর তো খোঁচা দেওয়া কাজ, একটু খোঁচা মেরে বলে, আদিত্যকে খুঁজছেন বড় মা? আমি এক্ষুনি যাচ্ছি, আদিত্যকে ডেকে দিচ্ছি। কি আর করবে বেচারা, বরটাও তো সারা রাত বাড়িতে নেই, আদিত্যই পারবে ওকে ঠিক করে নিয়ে যেতে। কথাগুলো যেন পরমার গায়ে কাঁটার মতো বাঁধে। পরমা বলে, কাউকে ডাকতে হবে না, আমি ঠিক আছি। কিন্তু বড়মা পরমার কোনো কথা শোনে না। ঠিক আছি বললেই হবে, তোমাকে এক্ষুনি হসপিটালে নিতে হবে। এদিকে সকাল হয়ে গিয়েছে, কিন্তু অভ্র আর সুদীপা সেই চায়ের দোকানেই বসে রয়েছে। তারা দুজনে দু কাপ চা খায়। সুদীপা সবসময় কান্না করে চলেছে। অভ্র সুদীপাকে সান্ত্বনা দিয়ে বলে, বোন কাঁদিস না, কি করবি এখন, বাড়ি যাবি? সুদীপা বলে, না দাদা। তাহলে হোস্টেলে ফিরবি? না দাদা, এখন সকাল হয়েছে, আমাকে কলেজে যেতে হবে। অভ্র বলে, সারা রাত জাগা, আবার এখন কলেজে যাবি, কিভাবে পারবি তুই? সুদীপা বলে, আমাকে পারতেই হবে, আমার স্বপ্ন আমাকে পূরণ করতে হবে। এই সব কিছুর জন্য আমি আমার স্বপ্নকে ভেঙে ফেলতে পারি না। অভ্র বলে, ঠিক আছে চল বোন, আমি তোকে হসপিটালে পৌঁছে দিচ্ছি। এদিকে ইন্দিরা যাই আদিত্যর রুমে গিয়ে দেখে সঞ্চারী আদিত্যর সঙ্গে কথা বলছে পরমার সম্পর্কে। ইন্দিরা বলে, সঞ্চারী তুমি এখান থেকে চলে যাও। সঞ্চারী চলে যায়। ইন্দিরা আদিত্যর মুখের দিকে তাকিয়ে বলে, বাবা কষ্ট পাস না, আমি বুঝতে পারছি তুই অনেক কষ্টে আছিস, কিন্তু বিশ্বাস কর আমাদের সুদীপা এমন মেয়ে নয়, তোর কোথাও ভুল হচ্ছে।
তুই একটু ভাবনা চিন্তা করে দেখ, মা তোকে মিথ্যে বলছে না। আর চল, পরমাকে হসপিটালে নিতে হবে। তারা ধরাধরি করে পরমাকে হসপিটালে নিয়ে যায়। এদিকে সুদীপাও পৌঁছে যায় হসপিটালে। দূর থেকে দেখে পরমাকে গাড়ি থেকে নামিয়ে হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হচ্ছে। সুদীপা এটা দেখে মনে মনে বলছে, প্রথমে অভ্রকে বলে, দাদা দেখো পরমাকে হসপিটালে নিয়ে এসেছে, কিন্তু কেন? তাহলে কি আমি ভুল? পরমা কি সত্যিই অসুস্থ, সেই জন্য মিস্টার চৌধুরী ওকে কোলে করে নিয়ে যাচ্ছিল? আমি কি তাহলে ভুল বুঝেছি? আর ওর শরীরটা এতই খারাপ যে হসপিটালে নিতে হয়েছে। সুদীপার এখন যেন নিজের প্রতি ঘৃণা হচ্ছে, ছি, মানুষটাকে আমি এভাবে ভুল বুঝেছি। দাদা চলো, আমাদের এক্ষুনি যেতে হবে ওদের কাছে। অভ্র প্রথমে যেতে চায় না। কি ভাবছিস তুই বোন, সবকিছু ভুল ভেবেছিস তাই? কিচ্ছু ভুল ভাবিসনি, সবকিছু ঠিকই ভেবেছি আমরা। এই ড্রামা করে হসপিটালে না এলে ওদের নষ্টামি তো সবার সামনে চলে আসবে, তাই নিজেকে বাঁচাতে এইসব নাটক করছে। সুদীপা বলে, না দাদা, আমার এমনটা মনে হয় না, তুমি চলো, পরমার কাছে তোমার যাওয়া উচিত, ও তোমার স্ত্রী। সুদীপার কথা মতো অভ্র যাই, বলে, কিন্তু তুই আগে যা, তারপরে আমি যাচ্ছি। সুদীপা চলে যায়। ততক্ষণে পরমাকে কেবিনে নেওয়া হয়েছে। ডক্টর এসে চেক আপ করে এবং বলে রেস্টে থাকতে হবে, হাঁটাচলা করা যাবে না, আর আমি এক্ষুন রিপোর্ট করিয়ে দিচ্ছি, আর ওষুধগুলো কে বুঝে নেবে? আর সে পাশ থেকে বলে আমি। সুদীপা বলে আমি বুঝে নিচ্ছি। বড়মার তো মাথায় রাগ উঠে যায়, এই তুমি কোথায় ছিলে সারা রাত? একটা বাড়ির বউ সারা রাত বাইরে ছিলে, কোথায় ছিলে? সুদীপা কিছুই বলছে না। আদিত্য বলে, থাক বড়মা, ছেড়ে দাও। বড়মার এক কথা, না আমি ছাড়বো না, সব উত্তর আমার এক্ষুনি চাই। কিছুক্ষণ পর ডক্টর রিপোর্ট নিয়ে আসে। এসে সুদীপাকে বলে, তুমি কে মা? সুদীপা বলে, আমি এই মেডিকেল কলেজের স্টুডেন্ট। ডক্টর এবার বলে, ও তুমি সেই যে ফার্স্ট হয়েছিলে? এরপর বড়মার দিকে তাকিয়ে বলে, আপনাদের বাড়ির মেয়ে মেডিকেল স্টুডেন্ট, আপনারা তাকে না জানিয়ে হসপিটালে নিয়ে চলে এলেন? এই বলে ডক্টরের মতো ডক্টর চলে যায়। বড়মা সুদীপাকে ওখানে কথা বলেই চলেছে। এরপর অভ্র চলে আসে, বলে, ও আমার সাথে ছিল মা, আমরা দুই দাদা বোন সারা রাত একটা চায়ের দোকানে কাটিয়ে দিয়েছি। বড় মা তো ভীষণ রেগে যায়, চৌধুরী বাড়ির ছেলে বউ চায়ের দোকানে সারা রাত কাটিয়েছে, এটা কি মেনে নেওয়া যায়? আদিত্য মনে মনে বলছে, দাদাভাই এভাবে সুদীপাকে সাপোর্ট করছে, সবকিছু ঢাকা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কেন? ও বুঝেছি, দাদাভাই এবার আমার থেকে প্রতিশোধ নিচ্ছে। পরমার ডক্টর দেখানো হয়ে গেলে বড়মা অভ্রকে বলে, পরমাকে নিয়ে চলো। অভ্র একমতো বাধ্য হয়েই পরমাকে নিয়ে চলে যায়। সবাই চলে যাওয়ার পরে ইন্দিরা আদিত্যকে বলে, আমরা সবাই বাড়ি ফিরছি, কাগজপত্র ঠিকঠাক করে তুমি সুদীপাকে নিয়ে বাড়ি ফিরবে। এই বলে ইন্দিরা চলে যায়। সুদীপ আবার আদিত্যকে প্রশ্ন করে, মিস্টার চৌধুরী, প্রথমে বলে, মিস্টার চৌধুরী সরি, আমি আপনাকে ভুল ভেবেছিলাম, আমি রেস্টুরেন্টে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু আপনি আসেননি, পরমান এমন অবস্থা হয়েছে বলে আপনি বাড়িতে গিয়েছিলেন, কিন্তু আপনি তো আমাকে ফোন করে জানিয়ে দিতে পারতেন বিষয়টা। আপনি জানেন আমি কতক্ষণ রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম? আদিত্য কিচ্ছু বলছে না। আমি আপনাকে রেস্টুরেন্টে না পেয়ে বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে আমি আপনাদের এই পরিস্থিতি দেখে ফেলেছিলাম, আমি আপনাকে ভুল বুঝেছিলাম, তার জন্য সরি, কিন্তু আপনি আমাকে রেস্টুরেন্টে রেখে চলে এসেছেন, আপনি আসতেই পারেন, সমস্যা হতেই পারে, কিন্তু আমাকে ফোন করে দিতেন। সুদীপা একে একে সব বলে, মন্দিরে যাওয়ার কথা, হোস্টেলে যাওয়ার কথা।
তারপরে অভ্রর সাথে দেখা হওয়ার কথা তো বলেই ছিল, টিনার সঙ্গে দেখা হয়েছিল হোস্টেলে গিয়ে, সে কথাও বলে। এরপর সুদীপা বলে, মিস্টার চৌধুরী, আপনি আমাকে এই শহরে নিয়ে এসেছিলেন আমাকে গাইড করবেন বলে, তাহলে কেন এভাবে এত রাতে আমাকে একা ছেড়ে দিলেন বলুন তো? আদিত্য এবার অবাক হয়ে বলে, আপনি হোস্টেলে গিয়েছিলেন? সুদীপা বলে, কি করতাম বলুন, আমি কি এখানে কোথাও কিছু চিনি? আদিত্য এবার মনে মনে বলে, এতক্ষণ যা ভেবেছি ভেবেছি, কিন্তু সুদীপার এই কথাগুলো মিথ্যে হতে পারে না। তরুণবাবু যে আমাকে জানিয়েছিল সুদীপা দাদার সাথে ছিল, কিন্তু আমি কি তাহলে সুদীপাকে ভুল বুঝেছি? এদিকে সুদীপা প্রশ্ন করেই যাচ্ছে, উত্তর দিন মিস্টার চৌধুরী। আদিত্য অবাক হয়ে সুদীপার দিকে তাকিয়ে রয়েছে। আর এখানেই শেষ হয়ে যায় আজকের পর্ব।